আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবো খুবই মজার একটা অ্যাপ্লিকেশন, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি খুব সহজে প্রাঙ্ক করতে পারবেন, মজা করতে পারবেন আপনার ফ্রেন্ডের সাথে, আপনার বাসা যে কোনো মেম্বারের সাথে। এই যে দেখেন আমার ডিসপ্লেটা অটোমেটিক ফেটে গেছে। তো আজকের টিটোরিয়াল আমি সেটাই দেখাবো কীভাবে আপনার মোবাইলের ডিসপ্লে ফাটাবেন। তো চলুন তাহলে আমরা শুরু করি কীভাবে ডিসপ্লে ফাটাবো। ডিসপ্লে ফাটানোর জন্য আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমরা একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করবো আমাদের গুগল প্লে স্টোর থেকে। গুগল প্লে স্টোর আপনাদেরকে সার্চ করতে হবে এখানে, ঠিক আছে। আপনারা সার্চ করবেন SCREEN screen, ঠিক আছে। নাহলে আপনি এখান থেকে সার্চ করতে পারেন CRACK crack SCREEN crack screen লিখে সার্চ করতে পারেন। ক্র্যাক স্ক্রিন লিখে সার্চ করলে হবে। সরি, আমার এখানে ইন্টারনেট নেই, আমি ইন্টারনেটটা কানেকশনটা অফ করে দিয়েছিলাম, আমি সেটা অন করলাম। স্ক্রিন লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর একদম টপে চলে আসবে। ব্রোকেন স্ক্রিন ফ্রাঙ্কও দিতে পারেন আপনি, এটা ইনস্টল দিবেন। তো আমি তো অলরেডি ইনস্টল দিয়ে দিছি, আপনারা ইনস্টল দিয়ে দিবেন। এটা খুব ভালো, 10 million download, even 4.3 rating point. আপনারা এটা ইনস্টল করবেন, অন্যান্যগুলো ইনস্টল করতে পারেন, তবে সবচেয়ে এটা ভালো বেশি। দেন সিম্পলি আপনি ওপেন করবেন। ওপেন করার পর আপনার ফ্রি অ্যাপস, সেজন্য অ্যাড আসতে পারে, তো কোনো টেনশন করার কোনো কারণে আমি আপনার যদি নেট না থাকে তাহলে অ্যাড আসবে না। আমি যেহেতু ফ্রি অ্যাপস, অ্যাড আসতে পারে। দেন আপনি এখানে স্টার্ট দিবেন। স্টার্ট দেওয়ার পর এখানে তিনটা অপশন আছে, যেমন কি আপনি আপনার ফোনটা কেউ টাচ করলে আপনার ডিসপ্লেটা ফেটে যাবে, অ্যান্ড সেকেন্ডটা হচ্ছে আপনার ফোনটা কেউ শেক করলে বা নাড়াচাড়া করলে তখন আপনার ডিসপ্লেটা ফেটে যাবে, অ্যান্ড থার্ড হচ্ছে আপনার স্ক্রিনের মধ্যে আগুন জ্বলবে। তো আপনার সবচেয়ে যেটা ভালো সেটা দিবেন, তাহলে টাচেরটা দিবেন। হয়তো সাপোজ কেউ এসে আপনার ফোনটা টাচ করলো, ডিসপ্লেটা বা লক খোলার চেষ্টা করলো বা ডিসপ্লেটা ধরলো, দেখা যাবে আপনার ফোনের ডিসপ্লেটা ভেঙে গেছে, তখন উনি খুব ভয় পাবে এবং আপনার খুব মজা হবে। চলুন তাহলে আমরা শুরু করি, একটা ঝলক দেখে নিই। আমি এরকম 2011-এর ফার্স্টের দিকে আমার এক ফ্রেন্ড এরকম করেছিল, আমি অনেক ভয় পাইছিলাম, যেহেতু তখন সিম্ফনি মনে হয় W125 সেটগুলো আসছিলো। তো আমি ও কী করছে, এরকম ডিসপ্লের মধ্যে এরকম দিয়ে দিচ্ছে ব্রোকেন স্ক্রিন সফটওয়্যারটা ইনস্টল করে। আমি যখন টাচ করলাম দেখা যাচ্ছে কি স্ক্রিনটা ফেটে গেছে, খুব ভয় পাইছিলাম। তো চলুন আমি শুরু করি। ক্র্যাক স্ক্রিনে দিব, দেওয়ার পর আমি আবার অ্যাড আসছে। এখান থেকে আপনার চারটা অপশন আছে, যে কোনো একটা সিস্টেম চুজ করতে পারেন। মনে করেন কীরকম হবে সেটা, মনে করেন আমি এটা চুজ করলাম। চুজ করার পর আমি ব্যাকে আসলাম, ঠিক আছে। ব্যাকে আসবো, আমি ব্যাকে চলে আসবে। আসার পর অ্যাপ্লিকেশনটা কোথায় আবার দেখি, আমি সেটা আবার ওপেন করলাম, এরকম আসবে। আমি সেটা আবার ওপেন করলাম, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটা আমি আবার ওপেন করলাম, স্টার্ট দিব, ঠিক আছে, কীরকম এরকম দিয়ে আমি ব্যাকে চলে আসবো, ঠিক আছে। ব্যাকে চলে আসার পর এখন আপনার ফোনটা এভাবে রেখে দিলেন। হঠাৎ কেউ এসে দেখা যাচ্ছে কি আপনার ফোনটাকে এভাবে টাচ করলো বা লক খোলার চেষ্টা করলো। তা আপনার ফোনটা যখনই লক করার চেষ্টা করবে দেখা যাবে কি আপনার ডিসপ্লেটা একদম একটা শব্দ করে ফেটে যাবে, তখন আপনার মজা হবে, আর ওনার তো ফাটবেই, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাই কীভাবে এটা করতে হয়। সাপোজ আমি আমার কাছে মনে হয় অ্যাক্টিভ হয়নি, আমি টাচ করলাম, যেহেতু কাজ করেনি, আমি আবার অ্যাক্টিভ করব সেটা।
এখান থেকে আপনাকে অ্যাক্টিভ করতে হবে। মনে করেন আমি এটা দিব, আর দেখেন এই দেখেন আমি টাচ করলাম, আবার আমার ডিসপ্লেটা ফেটে গেছে। তো এভাবে আপনি আপনার ডিসপ্লেটা ফাটাতে পারেন খুব সহজে। যেমন কি আমি এটা দিব, আবার ব্যাকে চলে আসবো, ঠিক আছে, ব্যাকে আসলাম, আসা টাচ করব, আপনার ডিসপ্লেটা ফেটে যাবে। যেমন কি আমি আবার এটা করে দিব ডিসপ্লের আর একটা আমি আপনাদেরকে দেখাবো। ওই দেখেন আমার ডিসপ্লে ফাটাইতেই আছে। আমি আর একটা দেখাবো, যেমন কি আরও একটা আছে ইফেক্ট আছে, যেমন কি আপনারা এই যে শেকেরটা করতে পারেন, শেকটা দিবেন আর ডিসপ্লেটা মনে করেন এরকম ফাটবে। তো আপনি যখন ফোনটাকে শেপ করবেন এভাবে, এই দেখেন ডিসপ্লেটা ফেটে গেছে। তো এভাবে আপনারা আপনার বন্ধুদের সাথে মজা করতে পারেন। আপনার বন্ধুদের সবাই তো অবাক হয়ে যাবে, ওনার তো আপনার ডিসপ্লে ফাটবে আর ওনার তো ভিতর থেকে ফাটবেই। তো আপনারা এভাবে মজা করেন বন্ধুরা। আমার এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা যদি আপনারা ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরও ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।